প্রতিটা বনগাঁবাসীর এতদিন একটা অভিযোগ ছিল যে তাদের কাছে দাদা বৌদি বা ডিবাপি স্টাইলের বিরিয়ানি নাকি পাওয়া যায় না। তবে বিশ্বাস করো, এবার তোমাদের সেই আশাটাও পূরণ হতে চলেছে। দাদা বৌদি ডিবাপি স্টাইলের বিরিয়ানি তো পাবেই, আর বনগাঁতে এই প্রথম আনা হলো বিরিয়ানির সাথে লিভার ফ্রাই, যেটা কিন্তু বনগাঁতে আগে কখনোই পাওয়া যায়নি। তো চলো খেয়ে দেখা যাক এদের মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানিটা কেমন। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বিরিয়ানির সাথে স্যালাড আর গ্রিন চাটনিও সার্ভ করা হয়। দেড়শো গ্রামের চিকেন দিয়ে থাকে চিকেন চাপ, আর তার সাথে একইভাবে থাকে কিন্তু চিকেন বিরিয়ানি। আর সব থেকে বড় কথা, তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস এখানে বেছে নিতে পারবে। আর যদি কথা বলি মাটন বিরিয়ানি নিয়ে, তাহলে মাটনের পিসটাও ঠিকঠাক ছিল। তবে হ্যাঁ, কদিন পর থেকে এদের মাটনের সাইজটাও ইনক্রিজ করা হবে। আর মাটনটা জাস্ট অসাধারণ ফ্লেভারফুল ছিল, কারণ এখানে আমাদের বনগাঁ দেশি মাটন যেগুলো হয় না, সেগুলো ইউজ করা হয়েছে। তো আলু দিয়ে মাটন দিয়ে বেশ একটা বাইট নিয়ে দেখলাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ভালো বিরিয়ানি বলতে পারো। যেহেতু আমাদের বনগাঁর দেশি মাটন দিয়েই এই বিরিয়ানিগুলো বানানো হয়, সো অতটাও বেশি চর্বির ভাব কিন্তু এই বিরিয়ানিগুলোতে থাকে না। আর তাই আমার মনে হয় যদি এখানে রেয়াজি মাটন ইউজ করা হয়, তাহলে হয়তো বিরিয়ানির স্বাদ আরও অনেক বেশি ভালো করা যাবে। আর দেখতে পাচ্ছ এখানে দাদা বৌদি বা ডিবাপির মতো গ্রিন চাটনিও কিন্তু সার্ভ করা হয়। আসলে এটা পুদিনার চাটনি, তাই একটু মাঝে মাঝে শসা আর এই পুদিনার চাটনিটা একসাথে খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে যেই জিনিসটা আমাদের বনগাঁতে এই প্রথম, সেটা হলো মাটন লিভার ফ্রাই। তুমি দাদা বৌদি যাও বা ডিবাপি যাও, কোনো বেটার বিরিয়ানি খেতে গেলে সেখানে দেখবে মাটন লিভার ফ্রাই এই খাবারটা কিন্তু মেনুতে থাকে, বাট এটা আমাদের বনগাঁয় কোথাও পাওয়া যেত না। এই সব থেকে ফার্স্ট, আর সত্যি কথা বলতে খেতেও বেশ দারুণ হয়েছে। শুধু মাটন লিভার ফ্রাইটা খেয়ে বেশ জমলো না, তাই মনে হলো বিরিয়ানির সাথে একটু মাখো মাখো করে একটু গ্রেভি নিয়ে এই মাটন লিভারটা খেয়ে দেখা যাক কেমন লাগে। আর সত্যি কথা বলতে বিরিয়ানির সাথেও কিন্তু বেশ ভালো লাগলো। তো চলো এবার তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হলো বারো মাসে তেরো পার্বণের সেকেন্ড আউটলেট, যেটা কিন্তু আছে অভিযান মোড়ের একটু আগে আইডিবিআই ব্যাংকের একদম অপোজিটে। আর দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি বা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি ওরা কিন্তু নিউলি লঞ্চড করেছে ওদের রেস্টুরেন্টে, সো তোমরা গিয়ে টেস্ট করতেই পারো। আর লিভার ফ্রাইটা খেতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ পেট ভরে খাও আর মন ভরে বাঁচো।